এইখানে দেখেন এখানে এখানে হচ্ছে একটা পাচ্ছেন কিন্তু ব্যাটারি সিস্টেম আছে এই ক্লিক করলে কিন্তু এখানে এটা অটোমেটিকলি ভাইব্রেট করবে এটা হচ্ছে গিয়ে বেবি রক আর ভাইয়া দেখেন দুইটা খুব সুন্দর কালারে আছে আমি মায়ের রেস্ট করার সময় পাব আর বাবুরা হচ্ছে কি তাদের সময়টা অনেক আনন্দ নিয়ে কাটাতে পারবে এটা খুব সুন্দর মতো করে বাউন্স করে মানে বাবু যখন এখানে শুনে থাকবে তখন এটা আপনার আপনি দোলা করতেছে ভাইয়া আজকে হচ্ছে গিয়ে যারা বাবু একা পালে মানে হচ্ছে যে মায়েরা জাস্ট একা হাতে বাবু পালে তাদের জন্য বেশ একটা পরে দেখাবো এতে করে মায়েরা রেস্ট করার সময় পাবে আর বাবুরা হচ্ছে গিয়ে তাদের সময়টা অনেক আনন্দ নিয়ে কাটাতে পারবে এটা হচ্ছে গিয়ে বেবি রক আর ভাইয়া দেখেন দুইটা খুব সুন্দর কালারে আছে আমি ডিটেলে চলে যাই সরাসরি ফার্স্ট হচ্ছে আমি খুব সুন্দর একটা পেস্ট কালার মধ্যে দেখাচ্ছি এটা বেসিকলি হচ্ছে আমি বেবি বয়দের রিকমেন্ড করবো এটা কিন্তু চাইলে আপনারা এই যে দিয়ে ইউজ করতে পারবেন একদম সম্পূর্ণ কিন্তু খোলা যাচ্ছে ঠিক আছে তো এটা আমি রেখে দিচ্ছি এখানে আমাদের যে গতিটা আছে এটা অনেক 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 বেশি সফট যার কারণ হচ্ছে আপনার বাবু যখন এখানে বসে থাকবে খুবই ফিল করবে এখানে খুব সুন্দর একটা সিট দেওয়া আছে যার কারণে কিন্তু সেফটি ভাবে সে বসে থাকতে পারবে এর এটা পুরোটা হচ্ছে একটা ওয়াশেবল ম্যাটেরিয়াল হান্ড্রেড পার্সেন্ট চায়না মেটিরিয়াল হওয়ার কিন্তু এটা খুব সুন্দর মতো করে ওয়াশ করা এখানে খুব সুন্দর করে খেলনা দিয়ে এটা কিন্তু খুব সুন্দর করে বাউন্স করে আপনি যদি মনে করেন যে আমি আমার বাবুকে এখানে ঘুম করাবো সেক্ষেত্রে কিন্তু এটা আপনি চাইলে এভাবে স্ট্রাগল করে রাখতে পারে নচড় করবে কত নচড় করবেন হাই কোয়ালিটি একটা মেটো এর মধ্যে হওয়াতে কিন্তু এটা আপনি অনেক বছর নিশ্চিন্ত ইউজ করতে পারবেন মানে হচ্ছে আপনি একটা রকার নিলে হচ্ছে এমন হবে যে দুইটা বাচ্চাকে পালতে পারবেন এইরকম তো এখানে আমি কালার চলে আসতেছি এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার মধ্যে আছে এইটার কালারটা তো হচ্ছে বেবি গার্লের জন্য এইটাও আমি একটু দেখাই এখানে আমাদের যে মিউজিকটা আছে এটা কিন্তু শুধুমাত্র মিউজিক না আপনার বাবু কিন্তু এটার মাধ্যমে গানও শুনতে পারবে আমি একটু দেখাই মানে একটা টিউন হবে হ্যাঁ যখন এখানে বসে হচ্ছে খেলাধুলা করবে তখন হচ্ছে এই টিউনটা শোনার মাধ্যমে তার যে মোমেন্টটা কাটবে সেটা হচ্ছে অনেক বেশি আনন্দময় কাটবে আর এটা খুব সুন্দর মত করে বাউন্স করে মানে বাবু যখন তখন করতেছে আর তার জন্য দেখা হচ্ছে সে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই আপনারা চাইলে কিন্তু এটাকে এইভাবে সুন্দর মত করে স্ট্রাবল করে রাখতে পারবেন মানে সব থেকে হাই কোয়ালিটি মেনটেন করে হচ্ছে আমাদের যে রকারটা হয় সেটা কিন্তু আমরা নিয়ে এসেছি বাবুদের জন্য আর বিশেষ করে হচ্ছে বাবুর মায়েরা যেন খুব সহজে

হচ্ছে আপনাকে কিন্তু মানে আছে না যে আপনি বাবু কিভাবে দোলাবেন সেটা কোনো প্রয়োজন নেই বাবুকে এখানে সেট করে বসায় রাখবেন এটা আপনি আপনি হচ্ছে ভাইব্রেট করবেন খুবই চমৎকার দেখা যাচ্ছে মানে এই রকমের প্রাইস আজকে তাহলে কত দিচ্ছেন এইটা আজকে অনেক বেশি রিজনেবল একটা প্রাইজে দেবো একবার বলতে পারেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এইরকম প্রাইজে হচ্ছে আপনারা এরকম কোয়ালিটি রক আর কোথাও পাবেন না যেটা প্রাইজ হবে মাত্র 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 তিন হাজার দুশো টাকা এবং সাথে করে ক্যাশ অন ডেলিভারি সাথে করে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ওকে তো দর্শক যারা অর্ডার করতে চান বাচ্চাদের এই রকার তো অর্ডার করতে হলে স্ক্রিনে এখন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন মাত্র বত্রিশশো টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে